মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের gaza উপত্যকা দখল করার প্রস্তাবের বিরুদ্ধে লন্ডনে ব্যাপক বিক্ষোভ হয়েছে। হাজারো ফিলিস্তিনি সমর্থক এই বিক্ষোভে অংশ নেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, শনিবার 15 ফেব্রুয়ারি লন্ডনের ওয়েস্টমিনিস্টারের হোয়াইট হল থেকে শুরু হয়ে বিক্ষোভকারীরা মার্কিন দূতাবাসের দিকে মিছিল করেন। তাদের হাতে ছিল gaza থেকে হাত সরিয়ে নাও লেখা প্ল্যাকার্ড। এছাড়া বিক্ষোভকারীদের মধ্যে ছিল ট্রাম্পের বিরুদ্ধে দাঁড়াও, মিস্টার ট্রাম্প, কানাডা আপনার 51তম রাজ্য নয়, gaza আপনার 52তম রাজ্য নয় লেখা ব্যানার। গত মাসের শুরুতে ট্রাম্প এক সংবাদ সম্মেলনে গাজার দখল এবং পুনর্নির্মাণের পরিকল্পনা ঘোষণা করেন। তার প্রস্তাব ছিল ফিলিস্তিনিদের অন্যত্র পুনর্বাসন করার। এই প্রস্তাব বিশ্বব্যাপী নিন্দিত হয়েছে। 27 বছর বয়সী হোলোকাস্ট থেকে বেঁচে থাকা স্টিফেন ক্যাপুস সংবাদ মাধ্যম এএফপিকে বলেন, এটি সম্পূর্ণ অনৈতিক, অবৈধ এবং অযৌক্তিক। তিনি আরও বলেন, আপনি 2 মিলিয়ন মানুষকে নির্বাসিত করতে পারবেন না, বিশেষ করে যখন আশেপাশের দেশগুলো ইতিমধ্যে বলেছে যে তারা তাদের নেবে না। Palestine সলিডারিটি ক্যাম্পেইন পিএসসি আয়োজিত এই বিক্ষোভ মিছিলটি 2023 সালের 7 অক্টোবরের পর লন্ডনে অনুষ্ঠিত 14তম প্রধান ফিলিস্তিনপন্থী বিক্ষোভ মিছিল।